পারিবারিক বিবাদের জেরে এক মহিলাকে শ্লীলতাহানি এবং যৌন হেনস্থার অভিযোগ। থানায় অভিযোগ দায়েরের পর অভিযোগ প্রত্যাহারের চাপে ফের বাড়িতে চড়াও হয় তিন দুষ্কৃতী। অভিযোগ প্রত্যাহার না করলে আরজি করে ঘটনা ঘটবে হুমকি দুষ্কৃতীদের। মালদা চাঁচল থানার অন্তর্গত একটি গ্রামের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নির্যাতিতা জানিয়েছেন, গত পাঁচ তারিখ আবর্জনা ফেলা নিয়ে তার সঙ্গে তার জায়ের ঝামেলা হয়েছিল। তারপরই তার জা তাকে হুমকি দেয়। ছ তারিখ রাত আটটা নাগাদ বাড়িতে একা ছিলেন নির্যাতিতা। সেই সময় তার জায়ের বাবা এবং ভাই বাড়িতে ঢুকে অশ্লীল ভাষায় গালিগালাজ দিতে শুরু করে বলে অভিযোগ। নির্যাতিতা মহিলা প্রতিবাদ করলে তাকে ঘরে নিয়ে গিয়ে বিবস্ত্র করে শ্লীলতাহানি এবং যৌন হেনস্থা করা হয় বলে অভিযোগ। এরপর নির্যাতিতা এই ঘটনায় তিনজনের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেন। কিন্তু তারপরই শনিবার তার বাড়িতে তিন দুষ্কৃতীর চড়াও হয় বলে জানিয়েছেন ওই মহিলা, যাদের মুখে ছিল মাস্ক। রবিবার এই নিয়ে ফের আরেকটি অভিযোগ দায়ের করেছেন ওই নির্যাতিতা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
করিম, কোনো কিছু উঠাবো না।
হচ্ছে আমাদের পারিবারিকভাবে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেই সুযোগে আমার যা তার বাবার বাড়িতে ফোন করে তার ভাই এবং বিভিন্ন লোককে ডেকে আমার সঙ্গে বিভিন্ন মানে হুমকি কিংবা আমার শরীরের ই করেছে, শ্লীলতাহানি করেছে, আমাকে হুমকি দিয়েছে, তোকে প্রাণে মারবো, আরজি করার মতো ই করব, কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না।
শ্লীলতাহানি। এটা কবে বলে?
ছয় তারিখ রাত্রেবেলা।
আচ্ছা, তারপর
তারপর আবার সাত সাত তারিখ রাত্রেবেলা আবার তিনজন ব্যক্তি আমার বাড়িতে এসে আবার আমার সঙ্গে মানে খারাপ আচরণ করেছে। তারপর তার ভয়ে আমি ঘরের দরজা বন্ধ করে বন্ধ করে দিয়েছি। বাড়ির বাইরের জিনিসপত্রগুলো ভাঙচুর করেছে, আমার ঘরের মধ্যে দরজায় ই করেছে, আঘাত করেছে দরজায়। তারপরে আমি চিৎকার করেছি, চিৎকার করার পর লোকজন জড়ো হয়েছে। তারপরে হ্যাঁ, আমি অভিযোগ করেছি।
বলছি অভিযোগ করেছেন থানায়? প্রথম দিনের অভিযোগ করলেন, তারপরে কি দ্বিতীয় দিনের এই ধরনের আক্রমণ?
হ্যাঁ।
আচ্ছা, এর পিছনে কে জড়িত রয়েছে?
আমার জায়ের ভাই রমজান আলী।
আচ্ছা, ও কি করে?
ও হসপিটালে কাজ করে।
সত্যি হয়ে থাকে এবং মহিলা যদি সত্যি থানায় কমপ্লেন করে থাকেন, তাহলে আইন আইনের ব্যবস্থা নেবে, আইনের পথেই চলবে। সে তৃণমূলের কর্মী হোক আর তৃণমূলের বড় নেতাই হোক, মহিলাদের পাশে এবং নির্যাতিতার পাশেই আমরা থাকব। যদি সে প্রকৃত দোষী থাকে তার বিরুদ্ধে আইন পদক্ষেপ নেবে।
দেখুন, ঘটনাটা সারা রাজ্য জুড়েই যেরকম হারে ঘটনা ঘটে চলেছে, মেয়েরা সুরক্ষিত নয়। আমাদের পশ্চিমবঙ্গে মেয়েরা যে সুরক্ষিত নয় তার আরেকটা নিদর্শন দেখা যাচ্ছে। কারণ যে কিনা একটা মহিলা নিরুপায় হয়ে যখন থানায় কেস করতে যাচ্ছে, থানায় কেস করে আসার পর তাকে সন্ধ্যাবেলা আবার দুষ্কৃতীরা গিয়ে ওখানে গিয়ে হুমকি দিচ্ছে, তাকে বলছে কিনা কি যে আরজি করার ঘটনা ঘটবে আবার। তার মানে কতটা এদের মধ্যে দুঃসাহস এবং ভয় ভয় ডর এদের মধ্যে কোনো রকমই কোনো কিছু দেখা যাচ্ছে না। কারণ কি, আমরা যে রাজ্যে বসবাস করছি সেখানে তো ধর্ষকই, যে রাজ্য চালাচ্ছে সেই তো ধর্ষক, তাই জন্যই এই এই আস্পর্ধা, এই স্পর্ধা তাদের মধ্যে দেখা দিচ্ছে।